আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই গোপাল দেব অর্থাৎ নাড়ুগোপাল থাকেন। কিন্তু শুধু গোপালকে রাখলেই হবে না, কিছু নিয়মও মানতে হয়। তাকে স্নান করানোর সময় শঙ্খ ব্যবহার করা উচিত, কারণ মানুষের বিশ্বাস শঙ্খে দেবী লক্ষ্মীর বাস। ভগবান নারায়ণ শঙ্খ হস্তে ধারণ করে আছেন এবং নারায়ণ গোপাল রূপে ধরাধামে বিরাজ করেন। গোপালের পূজা করলে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে, কিন্তু ঠিকভাবে নিয়ম পালন না করলে ভালোও হয় না। গোপাল হলেন শ্রীকৃষ্ণের শিশুরূপ, তাই তাকে নিজের সন্তান জ্ঞানে যত্ন করা উচিত। তাকে একা রেখে কোথাও যাওয়া উচিত না। গোপালকে রোজ স্নান করাতে হয় শঙ্খে তুলসী জল নিয়ে, ঘণ্টা বাজিয়ে স্নান করিয়ে তারপর অগরু চন্দন এবং গোলাপ জল ও এক ফোঁটা হলুদ মিশিয়ে স্নান করাতে হয়। এরপর নরম কাপড়ে গা মুছিয়ে তুলসী সাদা চন্দন মাখিয়ে তার বুকে ও চরণে দিতে হয়। এরপর তাকে পোশাক পরিয়ে আসনে বসিয়ে সাদা ফুল, হলুদ ফুল দিয়ে তার অর্চনা করে গোপালের ভোগ নিবেদন করতে হয়। প্রধানত মাখন, মিছরি, লাড্ডু, ক্ষীরের মিষ্টি বা ক্ষীর নিবেদন করা উচিত। তবে যার দেবতা তিনি সাধ্যমতো ভোগ নিবেদন করতে পারেন। ভক্তি ভরে মন থেকে তাকে অর্চনা এবং সেবা করা উচিত। দোলের দিন গোপালকে আবির অর্পণ করতে হয় এবং অন্ন ছাড়া যে কোনো ভোগ নিবেদন করতে পারেন। গোপালের স্নান মন্ত্র নম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ ইদং স্নানিয়ং নম গোপালায় নমঃ। ধ্যান মন্ত্র নম নবীন নীরদ শ্যামং নীলেন্দি বরলোচনম বল্লভী নন্দনং বন্দে কৃষ্ণং গোপালরূপিণম। প্রণাম মন্ত্র নীলোৎপল দলশ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমামিহম। মনের সংকল্পকে বাহ্যিকভাবে রূপায়ণ করবার মাধ্যমকে মন্ত্র বলা হয়। গোপালের স্নানের জল বাইরে কোথাও ফেলবেন না, তুলসী গাছের গোড়ায় ঢেলে দেবেন। সেই সময় এই মন্ত্র বলবেন, নম বৃন্দাওই তুলসী দেব্যই প্রিয়াওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যব্রতই নমো নমঃ। এবার ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর ও ধূপ দিয়ে গোপালকে মন ভরে আরতি করুন। প্রণাম করে কিছু সময় দরজা বন্ধ রাখুন। নম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।